রাস্তা সংস্কারের দাবিতে পথে নামল গ্রামবাসীরা। আজ সোমবার সকালে রাস্তা ঘিরে পথ অবরোধে সামিল হয় গ্রামবাসীরা। এমনই ঘটনা ঘটল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত মানুয়া গ্রামে। মূলত পুলসিটা থেকে রায়চক পর্যন্ত 7 কিলোমিটার রাস্তা বেহাল দশা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক বছর রাস্তার কোনো সংস্কারের কাজ হয়নি, যার ফলে 7 কিলোমিটার বিস্তীর্ণ রাস্তার বেহাল দশা। পুরো রাস্তায় এক প্রকার খানাখন্দে পরিপূর্ণ হয়েছে, ঘটছে একাধিক দুর্ঘটনা। গত বছর রাস্তা খারাপের কারণে এক শিশুর মৃত্যু হয় বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, এ বিষয়ে প্রশাসনকে বারবার জানিয়েও কোনো ফল মেলেনি। আর যার ফলস্বরূপ আজ সকাল 9টা থেকে পথ অবরোধে সামিল হয়। সকাল থেকে বেশ কয়েক ঘন্টা ধরে চলছে এই অবরোধ। গ্রামবাসীদের অভিযোগ, যদি অবিলম্বে রাস্তা সারাই না করে তাহলে আরও বৃহত্তর আন্দোলনে তারা সামিল হবে। এই ঘটনার জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যস্ততম রাস্তায়।
এই রাস্তার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। রাস্তা সংস্কারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। অবিলম্বে রাস্তা সংস্কার না হলে বৃহত্তম আন্দোলনে আমরা বাধ্য হব। বাধ্য হব, বাধ্য হব। সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা সাথে নিয়ে আন্দোলন করছি, করব। করছি, করব। এই আন্দোলন করছি, করব। করছি, করব। এই রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে প্রশাসনের কাছে হবে, করতে হবে। সর্বস্তরের মানুষের দাবি রাস্তা সংস্কার করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
আপনি কোন স্কুলের শিক্ষক?
এই সামনে সুলনি হাই স্কুল।
তো সেক্ষেত্রে আপনি এই অবরোধে আটকে গেছেন?
অবরোধে আটকে না, অবরোধে সামিল হয়েছি, কারণ আমরা এই রাস্তা দিয়ে দীর্ঘদিন যাতায়াত করতে পারছি না। আমরা শুধু শিক্ষক নয়, সামনে দেখছেন একটা প্রাথমিক বিদ্যালয় বা এখানে একটা বিদ্যালয় আছে, মানুয়া উচ্চ বিদ্যালয় আছে। প্রতিনিয়ত ছাত্রছাত্রীরা তো সমস্যার সম্মুখীন হচ্ছে, সাধারণ মানুষ মানে বিশেষ করে রোগীরা। এইখানে কোনো মানুষকে যদি রোগীকে নিয়ে যেতে হয়, কোনো ড্রাইভার এইদিকে আসতে চাইছে না। এবং দীর্ঘদিন এটা মানে প্রায় 9-10 বছর হচ্ছে এই রাস্তাটা এইরকমই অবস্থায় পড়ে আছে। মানে রাস্তার যে বেহাল দশা সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে প্রচুর গ্রাম, মানে একবারে এইদিকে আপনি বৈষ্ণব চক থেকে শুরু করুন, এইদিকে সজনাগাছি, এইদিকে সুলনি, মাধবপুর, প্রচুর গ্রাম। মানে দুটো অঞ্চল, খুন্নাটি অঞ্চল এবং ফুলসিটা অঞ্চল, এটা মেন রাস্তা। মানুষের রুটি রোজগারের জন্য এই রাস্তাটাই মেন। এটা কয়েক হাজার মানুষ যাতায়াত করে সকাল থেকে সন্ধে পর্যন্ত।
প্রতিদিন কয়েক হাজার মানুষ যাতায়াত, দুর্ঘটনা প্রায় ঘটছে।
প্রচুর দুর্ঘটনা হচ্ছে এখানে এবং আমরাও যেতে পারছি না। আমরা ডেলি যখন আসছি, যে কোনো সময় পড়ে যাচ্ছি, সব আটকে যাচ্ছে এখানে।
সব আটকে যাবে, বাচ্চারা সব
আমরা চাই যে এখানকার সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশয় উনি আসুন, উনি আমাদের কথা দিয়ে যান যে অবিলম্বে এই রাস্তা কিন্তু দ্রুত সারাই করতে হবে। দ্রুত যদি না সারাই করে তাহলে গ্রামবাসীরা এবং আমরা যারা নিত্যযাত্রী, আমরা কিন্তু একটি গভীর আন্দোলনে, আমরা এর চেয়ে উচ্চ ধরনের আন্দোলনে সামিল হব।
আপনার নাম?
আমার নাম তাপস পাত্র।
অবরোধ কেন?
আমাদের পুলশিটা থেকে যে রায়চক পর্যন্ত প্রায় 7 কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর অচল হয়ে রয়েছে, মানে একদম বেহাল অবস্থা। যার কারণে এই এলাকার মানুষের কোনো বাড়িতে বিপদ আপদ হলে একটা রুগী নিয়ে যাওয়ার পক্ষেও অসুবিধার সম্মুখীন হচ্ছে, কোনো গাড়িওয়ালা রুগীকে নিয়ে যেতে চাচ্ছে না। এই এলাকায় বহু স্কুল রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে। খুব দুঃখের বিষয়, আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমাদের এই মানুয়া শম্ভুনাথ প্রাথমিক বিদ্যালয়ের একটি তৃতীয় শ্রেণীর ছাত্রকে আমরা এই দুর্ঘটনা হারিয়েছি। এর থেকে আর মর্মান্তিক আর কি হতে পারে? শুধু তাই নয়, এই এলাকার হাজার হাজার মানুষকে রুটি রোজগারের তাগিদে এই রাস্তার উপর দিয়েই কিন্তু যাতায়াত করতে হয়। তা সত্ত্বেও দীর্ঘদিন আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আমরা এ নিয়ে দৃষ্টিগোচরে এনেছি, বারে বারে জানিয়েছি, তাও কিন্তু আজ পর্যন্ত আমাদের সমাধান হয়নি। বাধ্য হয়েই আমরা আজকে এই পথ অবরোধের পথ বেছে নিয়েছি।
এই রাস্তাটা মানে মানে পিডব্লিউডি না
এটা জেলা পরিষদ, এটা জেলা পরিষদের রাস্তা, মানে জেলা পরিষদের রাস্তা,
এটা কত কিলোমিটার রাস্তা? এটা
প্রায় 7 কিলোমিটার
ভগ্নপ্রায় অবস্থা কতদিন ধরে চলছে?
আগে।
ভগ্নপ্রায় অবস্থা কতদিন ধরে আছে?
হ্যাঁ হ্যাঁ, ভগ্নপ্রায় অবস্থায় প্রায় না বেশি, অনেক অধিক। হ্যাঁ,
ছাত্রছাত্রীরা সমস্যা পড়ছে, ছাত্রছাত্রীরা সমস্যায় পড়ছে।
ছাত্রছাত্রীরা প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে, সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, হাত পা ভাঙছে। তার থেকে তো বললাম আমার এই মানুয়া স্কুলের ছাত্রকে আমরা হারিয়েছি, একদম দুর্ঘটনায় তিনি স্পটে মারা গেছেন।
তো আজ কখন থেকে এই বিক্ষোভ চলছে, অবরোধ চলছে?
আমাদের সকাল 9টা থেকে আমরা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী 9টা থেকেই শুরু করেছি।
অনির্দিষ্টকালের জন্য
হ্যাঁ, অনির্দিষ্ট আমাদের দাবি যতক্ষণ না আমাদের এলাকার সমষ্টি উন্নয়ন আধিকারিক এসে আমাদের আশ্বস্ত করছেন, উনি আমাদের কথা দেবেন যে কত তাড়াতাড়ি বা কতদিনের মধ্যে আমাদের রাস্তা সংস্কার হবে, উনি আমাদের এই আশ্বস্ত করলে আমরা তবে এই অবরোধ তুলে নেব।
এটা কোন জায়গায় চলছে? এটা কোন জায়গায় অবরোধ চলছে?
এটা মানুয়া গ্রামে মানুয়া শম্ভুনাথ মন্দির বা প্রাইমারি স্কুলের সামনেই, আমরা প্রাথমিক বিদ্যালয়ের সামনেই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম অশোক কুমার মণ্ডল।
গ্রামবাসী, তাই তো?
হ্যাঁ, আমি এই গ্রামবাসী।